গজওয়ে হিন্দ খুবই কাছে। যদি আপনি আমি এই আলোচনাগুলোকে আপনি আমি উস্কানিমূলক ভাইবা নেই, বুঝবেন আপনার আমার ইমান চলে গেছে। খোদার কসম, স্পষ্ট হাদিস, রাসূলুল্লাহ স্পষ্ট বাণী বলে গেছেন যে গজওয়ে হিন্দ আসবে, ওই গজওয়ে হিন্দের ভিতরে যে সমস্ত মুসলমানগণ অংশগ্রহণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত। আজকে ওই গজওয়ে হিন্দ চলে আসছে খুবই নিকটে। আল্লাহ না করুক, বেশি দিন হয়তো বা নাই। আজকে এই আমার ছোট্ট বাংলাদেশকে নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে, একজন সংখ্যালঘু হিন্দু হয়ে, ইসকনের একজন সদস্য হয়ে কিভাবে আমার মুসলমান ভাইয়ের গলা কেটে শাহাদত বরণ করতে হয়, কিভাবে আমার মুসলমানের ভাইয়ের গলার ভিতরে ছুরি চালায়, এটা কি মুসলমানিত্ব? আপনার আমার গায়ের ভিতরে আগুন ধরে না? ওই এখনো বসে রয়েছেন ওইদিকে যে আমাদের ভাই, তারা আমাদের ভাই, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। সেটা কয়েকদিন আগেও দেখাইছেন আপনার আমার মাদ্রাসার ছাত্রগুলো হিন্দি মন্দির পাহারা দিছেন, দেখাইছেন, কিন্তু আমার মুসলমান ভাইকে গলা কাটবা, তুমি কে? তোমাকে দেখার টাইম নাই। তুমি কে? সলিমুদ্দিন না কলিমুদ্দিন, ওই হিসাব করার সময় নাই। গজওয়ে হিন্দ সামনে আসতেছে। আপনার আমার যুবক ভাইদের ভিতরে আমার একটাই মেসেজ, ওই যুদ্ধের জন্য আপনার আমার প্রস্তুতি নিতে হবে। যদি প্রস্তুতি না হয়, না নেই, তাহলে ওই কাফিরদের হাতে আপনি আমি আলু ভর্তা হব। তাছাড়া আপনার আমার ঠিকানা জাহান্নাম বানানো ছাড়া কিছুই থাকবে না। কারণ বয়ে ঘরের ভিতরে বসে থাকলাম, ঘরে ঘরের ভিতরে বসে থাকলাম। জাহাদ যখন জাহাদের হুঙ্কার দেওয়া হয়, মুসলমানরা যখন জাহাদে ঝাঁপায়া পড়ে, আপনার আমার উপর ফরজ হয়ে যায়, ফরজে আইন হয়ে যায় কোনো সময় কোনো সময় জাহাদে নামা। যদি আপনি আমি জাহাদ থেকে পলায়ন করি, মরি, আপনার আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। ওই সময় নাই। এর মানে এটা না আমার নিরীহ হিন্দুদের উপর আক্রমণ করবেন, এমনটা নয়। এমনটা কোনোদিন ইসলাম সাপোর্ট করে না। ইসলাম ওই কথাটাই বলতে চায় যে আজকে ভারত যেভাবে আপনার আমার এই ছোট্ট বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রে গোটা মুসলিম উম্মাহ শিকার হবেন। কারণ ওই দিন বেশি দূরে নাই, যেদিন যুদ্ধ লাগবে ওই দিন বুঝবেন যে হুজুরদের কথা এবং রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী কতটুকু সত্য ছিল। এখন আপনার আমার সামনে আসে না বিধায় আপনার আমার নলক লড়ে না, আপনার আমার দিলে নাড়া দেয় না, কিন্তু ওই দিন বেশি দূরে নয় যেদিন এই ইসকন বিস্কনের কারোর সুযোগ থাকবে না, গোটা পৃথিবীতে মুসলমান শাসন করবে। এমনকি গজওয়ে হিন্দ, যেটাকে আপনি আমি পরিভাষায় তৃতীয় বিশ্বযুদ্ধ নামে আপনি আমি চিনি, ওই গজওয়ে হিন্দকে ধরেই তৃতীয় বিশ্বযুদ্ধ আসবে এবং মুসলমানদের বিজয় হবে। খোদার কসম, গোটা পৃথিবীতে ইসলামের কালিমা উড্ডয়ন হবে। ওই দিন কারো এশকাল থাকবে না হিন্দু নিয়া, কারো এশকাল থাকবে না বৌদ্ধ নিয়া, কারো এশকাল থাকবে না হুজুররা কিভাবে রাষ্ট্র পরিচালনা করে ওই ব্যাপারে কারো এশকাল থাকবে না। ওই দিন পানির মতো পরিষ্কার হয়ে যাবে গোটা পৃথিবীর কাছে যে মুসলমানরা রাজ্য পরিচালনা করতে পারে, হুজুররাও পারে, কোরআন দিয়ে রাজ্য পরিচালনা করা যায়, হাদিস দিয়ে রাজ্য পরিচালনা করা যায়। টুপিওয়ালারা রাজ্য পরিচালনা করে দেখাইতেছেন, পাগড়িওয়ালারা রাজ্য পরিচালনা করে দেখাইতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিকে বুঝ দান করুক।